এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নামা দেন। নামান মুখটা। এবার মুখটা যে কোনো এক পাশে করেন, যে কোনো এক পাশে, যে কোনো এক পাশে করেন মুখটা। হ্যাঁ, এইদিকে মুখ করলেন, তার উল্টা দিকে পা, এই পাটা সোজা করে তোলেন, এইটা সোজা করে তোলেন, সোজা সোজা। হ্যাঁ, ধরে থাকেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ছয়, নামা দেন। এবার মুখটা এই পাশে করেন।
মুখটা।
এইবার এই পাটা তোলেন সোজা করে, সোজা রাখেন। হ্যাঁ, ধরে থাকেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নামা দেন। দুইবার হইলো। হ্যাঁ, এরকমভাবে সকালে 30 বার, বিকালে। এইভাবে চাপ দেন, চাপ দিয়ে আবার শক্ত করে টাইট করেন পাটাকে, টান টান করেন, ধরে থাকেন। এক, দুই, তিন, চার, সাত, আট। এবার ঢিলা করে দেন পাটাকে। একবার হইলো। হ্যাঁ, আবার চাপ দিলেন, আবার 1 থেকে 8 অবধি গুনবে, আবার ঢিলা করে দিবে, দুইবার হবে। এরকমভাবে সকালে 30 বার, বিকালে 30 বার করবে। পা দুটো ভাঁজ করেন, ভাঁজ। হ্যাঁ, রাখেন এখানে। হ্যাঁ, এবার কোমরটা উপরে তোলেন। হ্যাঁ, ধরে থাকেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, নামায় দেন। একবার হইলো। হ্যাঁ, আবার তুলবে, 10 অবধি গুনবে, নামায় দিবে, দুইবার হবে। এরকমভাবে সকালে 10 বার, বিকালে 10 বার করবে। আর শোয়ার থেকে যখন উঠবে, আগে একটা সাইডে কাত হবে, তারপরে উঠবে, সোজা এইভাবে উঠবে না।
আচ্ছা।
ঠিক আছে, ওঠেন, একটা সাইডে কাত হয়ে ওঠেন।